Good good boy.
আজকে অনেক দেরিতে সকালটা তোমাদের সঙ্গে শুরু করলাম। তো আজকে হলো শনিবার, আর আজকে মনে হয় 17 তারিখ। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও সবাই ভীষণ ভালো আছি। আমি arpita, Arpi's Dreamworld-এ তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো সকালবেলা তো ঘুম থেকে উঠে কালকে জানো তো রাতের বেলা খাওয়া দাওয়া করতে করতে না আমাদের একটু দেরি হয়েছে। বাবানের বাবা বলছে থাক, আর বাসন টাসন কিছু ধুতে হবে না। আমারও ভালো লাগছিল না, রাতের খাওয়াটা বেশি হয়ে গেছিলো। তাহলে যে হ্যাঁ আজকে আর বাসন ধুবো না, ভালোও লাগছে না। তো ওরকম রেখেই তো শুয়ে পড়েছি। আর শনিবার যেহেতু সকালবেলা উঠতেও অনেকটা দেরি হয়েছে, 8:30 বেজে গেছে। তো উঠে তারপর তো ফার্স্টে রান্নাঘর পরিষ্কার, ঘর ঝাড় দেওয়া এইসব হলো। ভাবছিলাম একটু পরে স্টার্ট করি ভিডিওটা, তো তারপর আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে গেল। এখন বাজে সকাল 10টা। সকালবেলার খাওয়া দাওয়া মানে ব্রেকফাস্ট হয়ে গেছে। আজকে আর ব্রেকফাস্টের ঝামেলা করিনি, ব্রেড ছিল, আমি তো ব্রেড জ্যাম খেয়ে নিয়েছি। আর বাবানকে করে দিয়েছিলাম একটু ব্রেড গরম করে দিয়েছিলাম ঘি দিয়ে হালকা করে, আর একটু দুধ গরম করে দিয়েছিলাম। ছোটুকেই তো সুজি খাওয়ালাম, বাবানের বাবাও খেয়ে চলে গেছে অফিসে। আজকে শনিবার হাফ ডিউটি, একটার মধ্যে চলেই আসবে। তো চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। ওইদিকে বাবান ছোট ওরা খেলা করছে, আর কালকে রাতে বাবানের বাবা না মাছ এনেছে, তো মাছটা শুধু ভাজা করেই রেখে দিয়েছি, আর মানে কিছু রান্না করিনি, যেহেতু রাতে বাবানের বাবা রুটিই খায়, আর কালকে তো দুপুরে রান্না ছিল, ওগুলো দিয়ে হয়ে গেছে। তো মাছটা এই যে ভাজা করে রেখেছি, এখন হচ্ছে মাছের ঝোল রান্না করব আজকে। তো রান্নাঘর মোটামুটি পরিষ্কারই আছে, আর সব ঘরগুলো পরিষ্কার করে নিয়েছি। তবে পরিষ্কার করে নিলেও এই দেখো না বিছানার অবস্থা, বিছানাটা একদমই পরিষ্কার নেই, এলোমেলো হয়ে আছে, মানে কুঁচকে যায় জানো তো, টান টান করে রাখলেও টান টান থাকে না, সবসময় বিছানায় ওঠে লাফালাফি ঝাপাঝাপি করে। হ্যাঁ
ই
ছোটোর হেলমেট দেখি, ছোটো দেখি,
সুন্দর আছে না? ওই হেলমেটের থেকে ভালো হয়, সুন্দর আছে।
হ্যাঁ সুন্দর।
আবার।
এত তাড়াতাড়ি করে রান্না করছে। এইদিকে দেখো ডাল হয়ে গেছে, আলু বিনস ভাজা, মাছের ঝোল করবো। এই যে আলু ভেজে নিয়েছি, এখন হচ্ছে ফুলকপিগুলো একটু ভাজছি, ভাত বসিয়ে দিলাম। প্রেশারে যে ভাত রান্না করি, এখানে ডিমাপুরে আসার পর থেকে আমরা এক সিদ্ধ ভাত খাই, আর সেটা হাঁড়িতে কিন্তু একদমই ভালো লাগে না, প্রেশারে ভালো লাগে, ওই জন্য প্রেশারেই বেশি ভাত খাওয়া হয়। তো সেদ্ধ চাল খুব কমই খাওয়া হয়। এখন তো বাড়িতে গেলে সেদ্ধ চাল যখন খাই প্রথমে প্রথমে না ভালো লাগে না। তো এখানেও বাবানের বাবা এই যে এইবার সেদ্ধ চাল এনেছে, মাঝে মাঝে নিয়ে আসে, তবে আমার খেতে খুব একটা ভালো লাগে না এখন।
তা আজকে ওই সেদ্ধ চালই বসিয়েছি হাঁড়িতে, হতে অনেক টাইম লাগে সেদ্ধ চাল। বাবানের বাবা ওই যে দেখলে না হেলমেট নিয়ে আসলো, কী কী অর্ডার দিয়েছিল, বাইকের টায়ার, তারপর হেলমেট, আরও কী কী যেন অর্ডার দিয়েছিল। তো সব কিছু আসেনি, হেলমেটটা আজকে এসেছে, ওইটাই নিয়ে আসলো। তো ও যাবে ঘুরতে, বন্ধুর সঙ্গে প্ল্যান করেছিল দুদিন আগের থেকেই ঘুরতে যাবে, তবে কার্বি আংলং ডিস্ট্রিক্টে কালকের থেকে খুব ঝামেলা হচ্ছে, ওই জন্য ওখানে আর যাওয়া ক্যান্সেল হয়ে গেছে। এখন আবার প্ল্যান করেছে অন্য জায়গায় ঘুরতে যাবে। তো এসে এই যে ব্যাগপত্র গুছিয়ে টুছিয়ে এখন স্নান করছে, স্নান করে খাওয়া দাওয়া করবে। আমার তো রান্না হতে একটু দেরি হয়ে গেল, তো খাওয়া দাওয়া করে তারপরেও বেরোবে। ওইদিকে ব্যাগপত্র রেডি, কী কী যে নিল না নিল ওই জানে। বাবান ছোটো ওরা বাইরে চলে গেছে। তাড়াহুড়ো করে রান্না করছি, কোনো কাজই মানে ঘর টর তো দেখলেই তখন আবার সব নোংরা হয়ে গেছে, ঘর ঝাড় দিতে হবে। তো পরে করবো ওগুলো সব। বাবানের বাবাকে খাইয়ে দাইয়ে বের করে নিই, ও মানে যাবে ঘুরতে যেহেতু তাড়াতাড়ি, অনেকটা দূর নাকি কোথায় যদিও আমি এখনও পর্যন্ত শুনিনি কোথায় ঘুরতে যাবে। আস্তে আস্তে হয়তো কালকে কিংবা পরশু দিন আসবে।
হ্যাঁ যাবো। কই খেলতে? না ওই জায়গায় যাবো না, অন্য জায়গায় যাবো। না না যাবো না, এদিকে যাবো, ট্রেনে যাবো। ট্রেনিং হেডকোয়ার্টার আছে নাকি কিছু, যার নাম হচ্ছে তামিম নাকি এরকম কিছু একটা। ওই জায়গায় যাবো। এই যে বেরোবো না, মানে সব হচ্ছে কি তার মধ্যে খায় থাকবো, তারপরে লাস্টে হচ্ছে কি ওগুলো বুঝবো নাকি কে না কে।
স্নান করলাম, এই যে স্নান করে আসলাম। বাবানের বাবাকে তো খেতে দিয়ে দিয়েছি, ও খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছে। ছোটকে স্নান করানো হয়েছে, বাবানকে এখনও স্নান করানো হয়নি। তো বাবানের বাবা যাবে, ও আবার ক্যামেরা নিয়ে যাবে, তোমাদের সঙ্গেও কিছু ভিডিও শেয়ার করব।
তোর এটা।
কি করব?
আচ্ছা তো দেখি।
দাঁড়াও দাঁড়াও করবে। ছোট যাবে?
এটা কিছুর মধ্যে একটা দিতে পারলে ভালো হতো না ব্যাটারিতে,
কিটা?
আমি রেডি হয়েছি।
চাপ চাপ লাগলে খারাপ হয়ে যাবে
কি নিবা?
বাবা, যাই বাবা, যাই বাবা, বাবা যাই বাবা, আমি তো যাই।
ব্যাটারি করা।
হুম, ওই হেলমেটটা ব্যাগে ঢুকাবা না?
কোনটা হেলমেট?
এটা ব্যাগে ঢুকাবা না? না, এইটা গোপ্রোটা
এটা লম্বা হয়ে হইতেছে ভিডিও।
লম্বা হইতেছে না।
বাবা যাই।
না খাবো বসো।
পাতলো।
তো বাবানের বাবাতেই তো বেরোলো, আর আমি ছোট বাবানকে নিয়ে ঘরে চলে আসলাম। ছোট অনেক কান্না করছিল ওর বাবার সঙ্গে যাওয়ার জন্য, পার্কে যাবে পার্কে যাবে এই করছে। তো নিয়ে আসলাম, এখন বাবান ছোট দুজনকে খাওয়াবো। এই যে বাবান এই দেখো মোবাইল দেখছে। তো ওদের দুজনকে খাওয়াবো, খাইয়ে তারপর আমি খাবো। খেয়ে দিয়ে একটু রেস্ট করতে হবে, মানে এদের দুজনকে ঘুম পাড়াতে হবে, আর তারপর তো আমার এডিটিংয়ের কাজ আছে, এডিটিং করবো, তারপর আমিও কিছুটা রেস্ট করব।
Good evening guys. তা আমি এখন এই ছেলের জন্য ম্যাগি করছি। এই যে দেখো, বড় ছেলে ঘুম থেকে উঠে গেছে, ছোট ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি। বড় ছেলে তো টেনশন থাকে, ঘুম থেকে উঠতে হবে, খেলতে যেতে হবে। তারপরে সন্ধ্যা বার করে আজকে উঠেছে, আর খেলতে যেতে পারেনি। ছোট ছেলে নিশ্চিন্তে ঘুমোচ্ছে। তা আমি এখন ইচ্ছা করছি কিছু একটা খাই, কি খাবো কি খাবো ভাবছি, ভাবতে ভাবতে ভাবছি মালপোয়া বানাই। Husband তো মালপোয়া খেতে অত একটা পছন্দ করে না, ও কয়েকদিন থেকে পুলি পিঠে, ওই যে বললাম না দুধ পুলি দুধ পুলি দুধ পুলি করছিল, তো আসলে বানাবো, কাল পরশু একদিন বানাবো। তো ভাবছি তাহলে মালপোয়া বানিয়েই খাই, ও তো খুব একটা ভালোবাসে না, আমার খুবই ভালো লাগে। তো সেটার একটু ব্যাটারটা রেডি করব, সব কিছু নিয়ে এসে এখন একটু জল, হালকা জল গরম করে দিয়ে ব্যাটারটা রেডি করব। আর এখানে দেখো এই যে দুপুরবেলার বাসন কোসনগুলো আছে, এগুলো তখন আর ধুয়ে রাখিনি আমি। আসলে দুপুরে খাওয়ার পরে না বাসন ধুয়ে রাখতে ইচ্ছে করে না, ওই সন্ধ্যাবেলায় ধুই। তো এইদিকে সন্ধ্যা সন্ধ্যা দিয়ে আসলাম, এখন ওকে ম্যাগিটা দিয়ে তারপর বাসন মেজে তারপর পিঠে বানাবো। আর বাইরে জানো তো বৃষ্টি নেমে গেছে। বাবানের বাবা একটু আগে ফোন করেছিল যে রাস্তায় ওরা গেছে ঘুরতে, মানে এমনিতেই তো অফ রোড, এত বাজে একটা রাস্তা, তার মধ্যে নাকি রাস্তা ভুল করেছে। মানে জমির রাস্তা কেমন হয়, জমির রাস্তা যত খারাপ তার থেকেও নাকি খারাপ রাস্তা, এত খারাপ রাস্তা। তো কি সেখান থেকে যেখানে যাওয়ার উদ্দেশ্যে ওরা গিয়েছে সেখানে যেতে আরও না হলেও 3-4 ঘন্টা লাগবে। আর 5টার সময় ফোন করেছিল, তখন তো অলরেডি সন্ধ্যায় লেগে গেছে। তার মধ্যে বৃষ্টিতে ভিজে গেছে, জামা কাপড় পুরো ভিজে গেছে, ব্যাগে জামা কাপড় যা আছে সেগুলোই শুকনো আছে। তো জানি না ওরা কি করবে, ফোনেও অত ভালো কথাও শোনা যাচ্ছিল না। বললো যে পাশে একটা হোটেল আছে, দেখি হোটেলে, মানে তাও 2-3 কিলোমিটার দূরে একটা হোটেল আছে, সেই হোটেলে দেখি যদি থাকতে পারি সেখানেই আজকে থাকবো, কারণ এত রাতে আর কি করেই যাবো। আর ও যখন ফোন করেছিল তখন আমাদের এখানে বৃষ্টি ছিল না, আমাদের এখানে এই 10 মিনিট হলো বৃষ্টি নেমেছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। পাশে সরস্বতী পুজোর আজকে প্রোগ্রাম, সেখানে প্রোগ্রামও মনে হচ্ছে না আজকে আর হবে। বাবানকে যদিও বলিনি প্রোগ্রামের কথা, কেননা ছোটোকে নিয়ে যাবো না, ছোটো শরীরটাও ভালো না, জ্বর জ্বর, আর ও শুনলে তো যেতে চাইবে। আমি দেখো বাবানের বাবার জ্যাকেট পরে নিয়েছি, ওই ঘরেই আছি, দেখি বিছানায় জ্যাকেটটা পরে আছে, আর আমার ঠান্ডা ঠান্ডা লাগছিলো, তো আমি ওর জ্যাকেটটাই পরে নিয়েছি। এই জ্যাকেটটা আমার খুবই প্রিয়, এমনি ওর সোয়েটারগুলো পরতে আমার বেশ ভালো লাগে। আমার এই যে পিঠে বানানো কমপ্লিট, পিঠে বানাতে বানাতে আমি 4-5টা খেয়ে নিয়েছি, এখন আর খাবো না। তো এখন ওই যে বাবান ছোট, মানে ছোট ঘুম থেকে উঠলোই, দেখো ঘুম থেকে উঠলো, শি করালাম, প্যান্ট পরেনি এখনও। তো ছোটোকে খাওয়াবো, খাইয়ে এখন বাবানকে বই পড়াবো, ওরা খেলা করছে দুইজনেই। তো এখন আমি বাবানকে বই পড়াই, ছোটোকে খাওয়াবো তার মাঝে আবার। তো তোমরা দেখতে থাকো বাবানের বাবা কি পরিস্থিতিতে আছে, কোথায় আছে। তো যাই হোক একটা হোটেল পেয়েছে, হোটেলটা নাকি একদমই ছোট, মানে কি বলবো কিছুই নেই সেরম। তো শুধু একটা বিছানা আছে, একটা কম্বল দিয়েছে, ওরা তো ভেবেছিল ওই যেই আত্মীয়র বাড়ির উদ্দেশ্যে গিয়েছে সেখানেই থাকবে, সেরকম কিছুই নিয়ে যায়নি। আর বৃষ্টিতেও ভিজে গেছে, শুধু একটা ট্র্যাক প্যান্ট আর একটা গেঞ্জি মনে হয় নিয়েছে, আর যা যা পরে আসছিলো সেই সব জামা কাপড় তো ভিজে গেছে, ওরকমভাবে আছে আর কি। তো সেই বিছানাতে দুজনে থাকতে হবে। কম্বলটা দেখালো, বলছে কম্বলটা তো এত পাতলা, রাতে মনে হয় মানবেই না শীত। তো এই আর কি। তারপর আমি বললাম খাওয়া দাওয়ার কী ব্যবস্থা করেছে, বললো যে কি ডিম ভাত অর্ডার করেছে নাকি, বললো ডিম ভাত 250 টাকা করে, মানে কি অবস্থা। বলছে তাও যে পাচ্ছি এটাই ভাগ্য আর কি। তো যাই হোক, তারপর আবার বললো যে কালকে কি আসবো, যদি কালকে আসতে হয় তাহলে আর ওই দিকে ঘুরতে যাবে না, তাহলে চলে আসবে, আর যদি ওই দিকে যায় তাহলে কালকে যাবে, আবার কখন রিটার্ন করবে, রাস্তার যে অবস্থা। বলছি না, গেছো যখন ঘুরেই আসো, তাহলে পরশু দিন আসবে ওরা। এই ডিমাপুর থেকে নাকি 70 কিলোমিটার, মানে এখন যেখানে আছে 70 কিলোমিটার যেতে কত সময় লেগেছে বলো তো? 5 ঘন্টা। আর 70 কিলোমিটার আমরা বাচ্চা টাচ্চা নিয়ে যাই, আমাদের সময় লাগে ওই 1.75 ঘন্টার থেকে 2 ঘন্টার মতো, মানে আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি ওই 70 কিলোমিটারের মতো। তো আমরা ওই 1.75 ঘন্টা 2 ঘন্টার মধ্যে আর কি পৌঁছে যাই এই বাড়ির থেকে ওই বাড়ি। আর সেই রাস্তা যেতে ওদের টাইম লেগেছে 5 ঘন্টা, তাহলে ভাবো কেমন রাস্তা। তো দেখো তোমরা ও কেমন রাস্তা দিয়ে গেছে, কোথায় আছে।
হুম,
पेरेन डिस्ट्रिक्ट।
জালকি জাঙ্গি
अभी हम लोग पेरेन डिस्ट्रिक्ट में एंट्री कर दिया। रास्ता का हालत बहुत ख़राब है।
রোডের কন্ডিশন তো
हम लोग ये देखिए मीटर।
দাম চিনি নদী
না, এটা অন্য নদী, এটা এদিকে নদী আরো আছে তো।
আমার হিমালয়ান হলে মজা লাগতো, হিমালয়ান হলে আরো স্পিডে চালানো যাইতো, মানে ই কম লাগে না, ই কম লাগে, চাকা অনেক বড় না, না মজাই লাগতো।
ও
সেদিক দিয়ে ঢুকিয়েছে, এদিক দিয়ে করলে এনে মনে করো বাইক পরে গেলে কি হবে, কিছু হবে না, বাইক খালে নিজে খালি সরে গেলে এটা।
এটা এক না না সেই সিনারি নি।
আর জঙ্গল ফরেস্ট এক ট্রিপে তো ভালোই মজা গেল দেখি।
হুম।
এগুলোই করো, এগুলোই করার জায়গা। ফ্লিপকার্টে ভালোই। বাইরে এটা হার্ড কোর অফরোড একদম হবে, মজা লাগলো। যাই হোক টাইম লাগুক গা, কিন্তু মজা লাগছে।
না তাই না, আরে
ওই মেন রোড ফোড দিয়ে আসলে এরকম মজা লাগতো না।
না না, এগুলি অরিজিনাল আমরা আইছি অ্যাডভেঞ্চার করতে আর কি, নাইলে তো
হ্যাঁ ওইটাই তো, তাহলে আমরা তো ঘোরার জন্যই বেরিয়েছি আজকে। আমার পৌঁছাইতে রাত হোক গা কি আছে, ঠিক না? রাত হবো, যায় রান্না টান্না করে রান্না কে করবো দাদু?
আমরা ও আরে আমরা আছি না, আছি সবাই মিলে আর কি।
হ্যাঁ আমরা হেল্প করে দেবো।
ও তাগই কিন্তু এরকম কিছু পায় না, খালি মাছ টাছও পায় না, মুরগিও পায় না। বাস জালুকি আৰু কিমান দূর আছে?
ইমান দূৰ নহয় হৈছে, 1 ঘণ্টা বি নালাগিব।
ও আচ্ছা, 1 ঘন্টা। হাই বাই।
গরু নাই তো না গরুর
ও
1 ঘন্টা লাগবে।
1 ঘন্টা লাগবো না, আমরা ওদেশে 20 মিনিট আর আর কি। দাঁড়া আমি নেমে যাই, আমি নেমে যাই।
হ্যাঁ না যাই নাকি যাও।
না না, ওই যে আমি ওই দিক থেকে আইতেছি।
তোমাদের বললাম না যে ওরা একটা হোমস্টে পেয়েছে, এটা হচ্ছে পেরেন, মানে নাগাল্যান্ডের একটা ডিস্ট্রিক্ট। ডিমাপুর থেকে এর দূরত্ব ওই মোটামুটি 74-5 হবে। আর যেখানে যাওয়ার উদ্দেশ্যে ওরা বাড়ি থেকে বেরিয়েছে সেটা হচ্ছে টেনিং, এখান থেকে আরও 50 কিলোমিটার। তো কোনোভাবেই যাওয়া সম্ভব না, ওই জন্য ওরা এই হোমস্টেতে আজকে রাতটা থাকবে। তো মোটামুটি ওরা ঢোকার আগেই নাকি এখানের খাবার দাবার রাতের হয়ে গেছে। ওই ধরো যে 7টা, খুব বেশি হলে 7:30টার মধ্যে রাতের খাবার কিন্তু এখানে হয়ে যায়। তো তারপর ওরা যাওয়ার পর যেহেতু রাতের খাবার দাবার শেষ, আর এখানে তো খুব বেশি লোক নেই ওরকম তো আর না, তো ওরা যাওয়ার পর তারপর <laughs> মানে দুজনের জন্য অর্ডার করেছিল, রান্না করে দিয়েছে। ওরা তো বোঝাই যাচ্ছে কতটা টায়ার্ড যে রাস্তা দিয়ে আসলো দুই বন্ধু অ্যাডভেঞ্চার করতে করতে। তো এখন এইদিকে দেখো ওদের খাবার দাবারও সব রেডি হয়ে গেছে।
ভাত, ডাল, একটা হলুদ কম, তরকারিটা ঠিক আছে, আলু ভাজি, পাঁপড়, পেঁয়াজ, চাটনি।
এই যে ওমরে।
বাবানের বাবা আর এই যে বাবানের বাবার ফ্রেন্ড মানে গৌতম দা দুজনে মিলে দেখো বেশ খাচ্ছে। তো আমাদের রেখে গেছে, আমাদের নিয়ে নাকি পরে প্ল্যান করবে। আগের বছর আমরা দুই ফ্যামিলি মানে গৌতম দার ফ্যামিলি আর আমাদের ফ্যামিলি দুই ফ্যামিলি মিলে গুয়াহাটি ঘুরতে গেছিলাম। তবে আবারও প্ল্যান করা হবে। কিছুদিন আগে অবশ্য এসেছিল ওরা আমাদের বাড়িতে, তো তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। ফিরে আসবো নেক্সট ব্লগ।